ফায়নুল হাকিম লাইফ লু আনি হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে খালি না জ্ঞানীদের কোন কাজ জ্ঞান থেকে শূন্য না মোফাস্সিদিন বলেন আল্লাহর কথাটাই সত্য আল্লাহ আগে মানুষ বানান নাই আগে কোরান শিখাইছেন পরে মানুষ বানাইছেন তার ব্যাখ্যা কি বলে দুনিয়াতে মানুষ আর মানুষ আর মানুষ তবে সব মানুষ আল্লাহর কাছে দামই না দুনিয়াতে মানুষ আছে কয়েক লাইনের একদল মানুষ হলো বংশগত মানুষ আর একদল মানুষ হলো রুহানি মানুষ আর একদল মানুষ হলো জন্মগত মানুষ আর একদল মানুষ হলো গুণের মানুষ আল্লাহর কাছে বংশগত মানুষের কোনো দাম নাই আল্লাহর দরবারের জন্মগত মানুষের কোনো দাম নাই আদমের বংশে জন্ম নিলেই সফল হবে না যদি হয় এত বিধর্মী যারা তারাও তো আদমের সন্তান সফল হতো জন্মগত মানুষ আমার বাবা আমার জন্মদাতা বাবা তার সন্তান আমি ঔরাজ্জার জন্মগত সন্তান এই হিসাবেও নাজার পাওয়ার উপায় নাই একমাত্র যারা গুণগত মানুষ আল্লাহর আদালতে এদের বড় মূল্য গুণের মানুষের দাম সবাই মানুষ কিন্তু সবাই গুণের মানুষ না সবাই মানুষ সবাই কিন্তু মুমিন না সবাই মুমিন আবার মুমিনের মধ্যে সবাই মুমিন কিন্তু সবাই কোরআনের এলে মালা না আবার এলিমওয়ালাদের মধ্যে সবাই তো এলিমওয়ালা তবে আমলওয়ালা না আবার আমলওয়ালাদের মধ্যে সবাই তো আমলওয়ালা তবে তাকুয়াওয়ালা এখলাসওয়ালা সবাই না জমিনের মধ্যে কুকুর আছে হাজারো লাখ কুকুর সব কে বানাইছেন কিন্তু সব কুকুর দামি না আসহাবে কাহাফের সাথে যেই কুকুরটার সোহবা তার সম্পর্ক এই কুকুরটা বড় দামি নবী বলে নেই কুকুর আল্লাহর জান্নাতে যাবে আপনাদের অঞ্চলে গরুর অভাব নাই হাজারো লাখ গরু সব গুরু আবার আল্লাহর মাখনু কিন্তু একটা গরুর আল্লাহর ওই পরিমাণ আল্লাহর কাছে দাম নাই মুসা নবীর সাথে যেই গরুটার সম্পর্ক ওই গরুটার যেই পরিমাণ দাম রহমতের নবী বলেন মুসা নবীর সাথে ওই গাভীটা সুরায় বাকারার মধ্যে আছে বিনা আল্লাহ কেয়ামতের দিন তাকে জান্নাত দান করবেন মসজিদ তো সব কারগর চাঁদপুরের কেন্দ্রীয় মসজিদ পুরান বাজারের বড় মসজিদ হাজিগঞ্জ বড় মসজিদ সব আল্লাহর ঘর আর রঘুনাথপুরে একটা খেরের মসজিদ আছে এটাও কার ঘর সবই আমার আল্লাহর ঘর তবে জমিনের মধ্যে সব মসজিদ আল্লাহর তবে একটা মসজিদের মূল্য বেত বেশি বাইতুল মোকার ওই মূল্য নাই আল্লাহর ঘর বাইতুল্লাহ আল্লাহর কাছে বড় দামি কেমন দামি বলে বাইতুল্লাহর এরিয়ায় বসে একবার যদি আল্লাহ কায় ডাক দাও এক লক্ষ বার আল্লাহ বলার সব আল্লাহ দান করবেন আতিনাফি দারে দুনিয়া না হাসান تینہ فی دار عقبا نا حسن یا گیا سل مستی لافتخارا نہ دینا لفتی خارا بالعلوم میں ہر گوری دے میرے کو تو ہے جو نہ مانگے اس سے تو بیارو ہے আপনাদের আশেপাশে পিপিলিকা আছে না কে বানাইছেন সব পিপিলিকা তো সব একই সিস্টেমের কিন্তু আল্লাহর কাছে পিপিলিকা তো সবাই দামি না সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক ওই পিপিলিকাটা নবী বলেন আল্লাহর জান্নাতে যাবে জমিনে উট আছে উটনী আছে সবই তো আল্লাহর বানানো তবে সব উটনী দামি না আমার রসুল যে উটের পিঠে সাওয়ার হয়েছে এই উট বড় দামি সালাম আল্লাহর দরবারে দোয়া করছেন উটনি বের হয়ে আছে পাহাড়ের ভেতর থেকে ওই উটনি বড় দামি নবী বলেন জান্নাতে যাবে জমিনে গাধা আছে অনেক কিন্তু কোন গাধা আল্লাহর কাছে দামি না তবে ওজায়ের নবীর সাথে সম্পর্কিত গাধার ঘটনা কোরআনে আছে ওই গাধাটা জান্নাতে যাবে সোহবতে স লেতোরা স লেকোনা সোহবতে স লেতোরা তো তো ভাবলেন না গরু জান্নাতে যাবে কেন পিপিলিকার কামখি জান্নাতে যাবে কেন আল্লাহ বুঝাইতে চান সোহবত আর মেসবতের ফলাফলটা মানুষকে দেখানোর জন্য ভালোর সাথে থাকলে সে যেখানে যায় ওইটাও জান্নাতে যাবে ভালো ব্যক্তি মুসানবী তার সাথে গাভীর সম্পর্ক মুসানবী জান্নাতি, গাভী ও জান্নাতী আর সাবে কাহফের সাচ্চার যুবক বড় এদের সোহবত যে কুকুরের মধ্যে ওই সাত সাতজন যুবক জান্নাতে যাবে কুকুরটাও জান্নাতে যাবে আলেম যদি জান্নাতে যায় এদের সাথে যাদের সম্পর্ক লাগাইবা একটা পশু যদি সম্পর্ক রাখার কারণে ভালোর সাথে জান্নাতে যাইতে পারে একটা পিপিলিকা যদি নবীর সাথে সাহবত কারণে জান্নাত পাইতে পারে একটা গাধা যদি নবীর সাথে সহবতের কারণে জান্নাত পাইতে পারে একটা উট যদি নবীর সাথে সম্পর্কের কারণে জান্নাত পায় اصحاب কাহ এরা তো নবী না এরা তো স্বভাব বেশি থেকে বেশি বলি না এই সাতটা যুব এরা আল্লাহ কামেল মুর্শিদে মোকাম্মেল এদের সাথে একটা কুকুর সম্পর্ক রাখার কারণে সোহবতের কারণে যদি জান্নাতে যায় এই জমিনে তাকুয়াওয়ালা আল্লাহওয়ালার সাথে যদি সম্পর্ক লাগায় দেও আল্লাহর কসম তুমিও আলেমের সাথে সাথে জান্নাতে যাইবা এসে মুঝক দুরু কর এক নজর এরা মূ হাহি তুমরা মা শুকো হি তে ডুবেনা সব গোষ্ঠী শুদ্ধ মরছে একটা লোক মরে নাই এই লোকটাকে মুসানবি বেশি কষ্ট দিছে এই লোকটা আল্লাহ কায়ো আল্লাহ মুসানবী ও আল্লাহ তামাশা করো বা কেন তা ফেরারে কিন্তু আমারে বেশি কষ্ট দিছে জাদুঘরের সামনে এই লোকটারে যে মারলা না আবার কোন ফাহে রয়ে গেল আল্লাহ দেখে বলেন রে মুসা ভালো করে তুমি একটু পাশে করে তোমাকে লজ্জা দিছে কিন্তু আমি তো পারতাম মারতে মারিনা কেন ওর মাথা দিয়ে তাকায় দেখো মুসা তোমার রং লাগানো ওর বডির মধ্যে তোমার মতো একটা পোশাক লাগালো আরে আমার নবির রঙে যে রং লাগাইছে ওরে আমি কেমনে ফাল ইয়া এলাহি তুমরা মা ভূত হে ইয়া এলাহি তুমেরা মা সুতো হে উলামায়ে খেরামের রঙে রঙ্গিন হয়ে যাও আল্লাহ রঙে রগে রঙ্গিন হও এই রংটা চর্মনার না উজানির বানানো না এই রং একমাত্র মদিনা ওয়ালার রং আর মদিনাওয়ালার ওয়ালাহ রংটা নবীজি নিজে থেকে বানায় নাই সিবা কাত আল্লাহ ওয়া মান আহসানু আবিদু रंगे सिद्धिको रंगे दीता आबुद बाकी बुद बराबे दी আল্লাহর রঙে রঙ্গিন হও আল্লাহ দেখি না রং দেখবো আল্লাহর কোনো লহান নাই কোনো আওয়াজ নাই কোনো আকার নাই কোনো আকৃতি নাই আল্লাহকে তো দেখাই যায় না আবার রং কেমনে পাই আল্লাহ কয় আবার রং যদি পাইতে চাও আমার প্রিয় বন্ধু মুহাম্ম মুসানবী আমার বন্ধু ইসানবী আমার বন্ধু এবরাহীম আমার বন্ধু ইস্নাইনবী আমার বন্ধু ইউসুনবি আমার বন্ধু মুহুনবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু তবে ব্যবধান সব নবী এবং রসুল আমি আল্লাহ তালার আসে আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আসে আমি আমার রং যদি দেখতে চাও দিয়ে তাকাইয়া দেখি ও মোহাম্মদের রংটাই গো একে আমি আল্লাহর রং আমি আমার বন্ধুটারে দুনিয়াতে আসার আগেই সাজায় পড়ায় সুন্দর করে দুনিয়াতে পাঠাইছি আর ওই নবীরে যারা পাও সাহাবাদের রং লাগাও কারণ সাহাবাদের রংটাই মদিনার রসুলের রং সাহাবি পাও নাই তাবিনের রং লাগাও তাবিন পাও নাই তবে তাবিনের রং লাগাও তাদের পাও নাই ওলামাই কেরামের রং লাগাও তারা মন মতো চলে না তারা মদিনার লাইনেই চলতেছে মানুষ সব আল্লাহ বানাইছেন তবে সব মানুষ দামি না আল্লাহর কাছে কোন মানুষ দামি গেছেন পাঁচ মিনিটে ভুলে গেছেন কোন মানুষ গুণের মানুষ দামি বংশগত মানুষ দামি না জন্মগত মানুষ দামি না এবার বুঝেন গুণের মানুষ কারে কয় একটা মূলনীতি একটা উসুল কোন জিনিস বানানেওয়ালা যখন বানায় কোন একটা কাজের জন্য বানায় তাই তো কথা বলেন না কেন তাহলে যেই জিনিসটা বানানেওয়ালা যে কাজের জন্য বানায় ওই কাজ হল ওই জিনিসের গুণ এখনো বুঝেন নাই যেই বস্তুটা বানানোওয়ালা যে কাজের জন্য বানায় ওই বস্তুটার ওই কাজটাই কি যেমন আমি মাউথ সামনে নিয়ে কথা বলতেছি মেশিনের সাহায্যে ইউনিট থেকে মাইকের ভেতর থেকে আওয়াজ বের করে তাহলে মাইক ওয়ালা মাইক বানানোর সময় বানাইছে কেন আওয়াজ না দেওয়ার জন্য না দেওয়ার জন্য তাহলে আওয়াজ দেওয়া মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতিওয়ালা যখন বাতি বানাইছে কেন অন্ধকার করার জন্য না আলো দেওয়ার জন্য তাহলে আলো দেওয়া বাতির গুণ কথা ঠিক পাখাওয়ালা যখন পাখা বানাইছে কেন গরম বাতাস দিবে না ঠান্ডা ঠান্ডা তাহলে পাখার গুণ কি বাতাস দেওয়া মাইকের গুণ কি আওয়াজ দেওয়া বাতির গুণ কি আলো দেওয়া যদি মাইক আওয়াজ না দেয় সবাই বলবে এটা গুণের মাইক না ফেলে দাও বাতি যদি আলো না দেয় বলে ভেঙ্গে ফেলে এটা গুণের বাতি না যদি পাখা ঠিক মতো বাতাস না দেয় বলবে ভেঙ্গে ফেলে এটা কি না গুণের পাখা না কি বুঝলেন যেই জিনিসটা যে কাজের জন্য বানায় ওই কাজ হল ওই জিনিসের বুঝাইতে পারছি মানুষ আল্লাহ কোন কাজের জন্য বানাইছেন বলেন ওয়াবা খালা কতুলজিন্ন ইনসা ইল্লা আল্লাহ মানুষ বানাইছেন এবাদাতের জন্য কার এবাদাত আর জোরে বলেন মানুষের কোন কি বলেন মানুষ আল্লাহ বানাইছেন এবাদাতের জন্য এবাদাত যারা করবে তারা গুণের মানুষ মাইক আওয়াজ দিবে তো গুণের মাইক বাতি আলো দিবে তো গুণের বাতি বান্দা যদি মাইক আওয়াজ না দায় বলবে এটা গুণের মাইক না ভেঙ্গে ফেল বাতি যদি আলো না দায় বলবে এটা গুণের বাতি না ভেঙ্গে ফেল মানুষের গুণ হল এবাদ কয়ামতের ময়দানে খবর জগতে যদি বান্দা এবাদাৎ না নিয়ে যাও আল্লা বলবে ফেরেশ তারা লাথি মেরে জাহান্নামে ফেল এটা গুনের মানুষ না এটা গুণের মানুষ দেয়ের মধ্যে এবার নাই আমি খাওয়ার জন্য দুনিয়ায় পাঠাই নাই আরামের জন্য পাঠাই নাই আমি মানুষ বানাবার একমাত্র কারণ হলো এবার দাত এবার মানি সারা রাত যায় নামাজে বসে তুসবি টানা এবার মানি সারাদিন রোজা রাখা না বান্দা তুমি দুনিয়াতে আসার থেকে মরণ পর্যন্ত তুমি যা করবা যা বলবা সব এবাদাত খানা খাও এবাদাত ঘুমাও এবাদাত বাজারে যাও এবাদাত কাউকে বন্ধু মনে করো এবাদাত কাউকে দুশ্মন মনে করো এবাদাত হাসি দিবা এবাদাত কান্না করবা এবাদাত দোকানদারি করো এবাদাত চাকরি করো এবাদাত স্কুলে পড়ো এবাদাত মন গড়া দুইটা শর্তের বিনিময় এক নাম্বার শর্ত রে কাজা দুই নাম্বার শর্ত তরি কায় রসুল আমি যা করব যা বলব সব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যা করব যা বলব সব হবে মদিনাওয়ালা নবীর আদর্শ অনুযায়ী নবীর আদর্শে ব্যবসা করবেন এবাদাত নবীর আদর্শ মেনে জুতা পরবেন এবাদাত ও চাঁদপুরের মুসলমান আঙ্গুলের নখগুলি কেমনে কাটবেন কেমনে রাখবেন এখানে নবীর আদর্শ আসেনি জুতা দুইটা কেমনে পরবেন এখানেও নবীর আদর্শ বাথরুমে কেমনে ঢুকবেন আর হবেন সেখানেও নবীর আদর্শ আছে না নাই নবীর মাইনা বাথরুমে যাও এবাদাত নবীর আদর্শ মেনে ব্যবসা করো বা এবাদাত নবীর আদর্শ মেনে তুমি ঘুমাও এবার আর নবীর আদর্শ বাদ দিয়া যদি নামাজ পড়ো কাজে লাগবে না তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ গাইব আদ নেসবতরা মান আহাবা সুন্নতি কউলে রসুল মসজিদ এ কানামাই হাম কুন কবুল আল্লাহর নবীর তরিকা মেনে ইবাদত করো নবীর আদর্শ নিয়ে চলো দুনিয়াতে জিউক এমন সুন্দর আদর্শ আর কারো মধ্যে আসেনি আছে থাকলে একজনের দ্বারায় কম আল্লাহর জাতের কেউ যদি দ্বারা বলতে পারো মদিনার নবীর আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে আল্লাহর কসম যদি দেখাইতে পারো আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবের গ্রহণ করব এই কথা লাফায় না বুঝো কেউ যদি দাঁড়ায় বলতে পারো নবীর আদর্শ থেকে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভালো আমি নবীরটা বাদ দিয়া জিয়ারটা গ্রহণ করব পারবানি ওরে রহমান কেন শেখ মুজিব কেন এই দুনিয়াতে বহু আদর্শের বিক্রি করলো বাজারজাত করলো আব্রাহাম লিংকনের গণতন্ত্রের আদর্শ পারসি শান্তি দিতে মাউশেtun এর আদর্শ লেলিনের আদর্শ কালমারসের আদর্শ এক কথায় জবাব দুনিয়ার সকল মানুষের বানানো আদর্শগুলো না একমাত্র মদিনা নবীরা নবীর আদর্শই হলো পা জিন্দেগি মে বন্দগি তু কার নাহি জন্দগি মে বন্দগি তু কার নাহি زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہ ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے تزا یہ ہم سب مسافر لگا اہل دل کی نظر سے روح کر تذا شاہ دولت سب فقیر گھر نیک نے شاہ و دولت سب فقیر گھر نیک نے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا تو گار نہ ہو بازار سے گزرو مسل کا گز پھول ہے یہ دنیا ایک مثل کا گز پھول ہے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمندگی